নমস্কার বন্ধুরা, Shila's Bong Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা বাটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, চিংড়ি মাছ আর ঘাটকোল পাতা, যেটা খেতে অসাধারণ লাগে আর গরম গরম ভাতের সাথে তো মানে আর কিছু দরকারই পড়বে না এই বাটাটা যদি তোমরা বাড়িতে রেডি করে নিতে পারো। তো চলো আজকে আমরা বানিয়ে নিই। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টটা অবশ্যই করবে, সাবস্ক্রাইবটা করতে একদম ভুলবে না। এখানে আমি এক আটির মতন ঘাটকোল পাতা নিয়েছি। এখন তো কিনেই খেতে হয়, আগে তো আমরা যখন গ্রামের বাড়ির দিকে ছিলাম তখন কিনতেই হতো না, মাঠে ঘাটে অনেক পাওয়া যেত, আর এখন তো কেনা ছাড়া তো উপায় নেই। আমি এক আটি ঘাটকোল পাতা নিয়ে এসে ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। ঘাটকোল পাতাটা যখনই নাকি তোমরা একটু কাটবে তখন একটুখানি ঝাড়া দিয়ে দিয়ে কাটবে, যদি কোনো পোকামাকড় থাকে তাহলে বেরিয়ে যাবে। এদিকে আমি ঘাটকোল পাতাটা ভালো করে কেটে নিয়ে এবার একটু আদা কেটে নিচ্ছি, একটা পেঁয়াজ আমি কেটে নেবো ভালো করে কেটে নিয়ে কয়েক কোয়া রসুন, 10-12 কোয়ার মতো রসুন আমি ছাড়িয়ে নিচ্ছি। ঘাটকোল পাতাটা আমি ধুয়ে নিচ্ছি, হাতে একটু প্লাস্টিক পরে নিয়েছি এর জন্যেই যেন হাতটা না চুলকোয়, কখনো কখনো চুলকায়, তার জন্যে আমি হাতে একটা প্লাস্টিক পরে ধুয়ে নিচ্ছি। এবার আমি এখানে 100 গ্রামের মতন চিংড়ি মাছ নিয়েছি, সেটাকে আমি ভালো করে বেছে নিচ্ছি। তোমরা ঠিক এইভাবে চিংড়ি মাছগুলোকে বেছে মাঝখানে যে শিরাটা থাকে সেটা কিন্তু অবশ্যই ফেলবে, সেগুলোর মধ্যে বালি থাকে, সেই বালির জন্য আমাদের পেটটাও খারাপ হতে পারে, তাই জন্য অবশ্যই বেছে নেবে। দেখো বাছা হয়ে গেছে। এবার আমি মিক্সি জার নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 10-12টার মতন কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ঘাটকোল পাতাটা যে কেটে ধুয়ে রেখেছিলাম সেটা দিলাম, আর সাথে দিলাম একটু সর্ষে। দিয়ে দেখো একটা পেস্ট আমি রেডি করে নিলাম। এটা তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো, আমি এটা শিলে বাটিনি যেহেতু এটা কাঁচা করেছি তো তার জন্যে। এবার আমি বাকি যে ঘাটকোল পাতাগুলো ছিল সেটার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে একটু সর্ষের তেল দিয়ে এটাকে আমি আবার ফাইন একটা পেস্ট রেডি করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, সাথে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিয়েছি আমি। দিয়ে এবার ঘাটকোল পাতাগুলো আমি দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি। ঠিক এইভাবেই তোমাদেরকে করে নিতে হবে, তাহলে খেতে খুব মজার হবে। আমি একটু ঢাকনা লাগিয়ে দিলাম যেন জলগুলো তাড়াতাড়ি করে টেনে যায়। দেখো জল আমাদের কতটা টেনে গেছে। আবার একটু ঢেকে দিয়েছিলাম, দেখো জল কি সুন্দর টেনে গেছে। আবার টেনে যাওয়ার পর আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি যেন জলগুলো ভালো করে টেনে নেয়। ঠিক এইভাবে করে নেবে বন্ধুরা, যতটা শুকাতে পারবে তত খেতে মজার হবে। দেখো কি সুন্দর শুকিয়ে গেছে।
শিলে বেটে খেলে তো বেশি মজার হতো, কিন্তু অনেকগুলো পাতা ছিল, তারপরে আবার কাঁচা করেছিলাম, বাটতে খুব সময় লেগে যাবে, সময়টা বেশি ছিল না আমার কাছে, তাই জন্য আমি মিক্সিতেই করেছি। তোমরা শিলনোড়ায় করে নিতে পারো। দেখো আমাদের বাটার রেসিপি একদম রেডি। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিলাম। তো আবার দেখা হবে বন্ধুরা নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে আমি আসছি। টাটা বন্ধুরা।